Hello everyone, you are watching now Math Crack YouTube channel. আজ এই ক্লাসে ডিসকাউন্ট বা ধার্য মূল্য সংক্রান্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো ধার্য মূল্য সংক্রান্ত অঙ্কগুলো কি না, একজন ব্যবসায়ী তিনি কি করেন না, কোনো একটা জিনিস কিনে এনে তার উপর অতিরিক্ত কিছু চাপিয়ে রেখে বিক্রি করার সময় তার উপর ডিসকাউন্ট দেয়। এই যে বিষয়, এটাই হলো ধার্য মূল্য সংক্রান্ত অঙ্ক। মনে করো একজন ব্যবসায়ী একটা জিনিসকে একশো টাকা দিয়ে কিনে এনেছে, এরপরে তিনি কি করেন না, ওই জিনিসের ওপর অতিরিক্ত কিছু চাপিয়ে রাখেন। মনে করো তিনি ওই একশো টাকার ওপর আরো পঞ্চাশ টাকা চাপিয়ে রেখে একশো পঞ্চাশ টাকা একটি এমপি তৈরি করে রাখেন, অর্থাৎ মার্ক প্রাইস লিখে রাখেন। এই যে একশো টাকার ওপর অতিরিক্ত চাপিয়ে রেখেছেন, এটাই হলো কি না মার্ক প্রাইস বা ধার্য মূল্য। এরপর যখন ওই জিনিসটা তিনি বিক্রি করেন, তখন তিনি বিভিন্ন খরিদ্দারকে সুযোগ বুঝে কাউকে টোয়েন্টি পার্সেন্ট, কাউকে বা টেন পার্সেন্ট বা কাউকে টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়ে থাকে। এইভাবে তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে লাভ করে থাকেন। তো চলো আজকে আমরা এই ধরনের অঙ্কগুলো একদম বেসিক কনসেপ্ট থেকে শিখে নেব। তো চলো আমরা এখন ক্লাসটা শুরু করি। প্রথম অঙ্কটা বলছে, একটি বইয়ের ধার্য মূল্যের ওপর টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও টুয়েলভ পার্সেন্ট লাভ থাকে, তবে বইটির ক্রয় মূল্য ও ধার্য মূল্যের অনুপাত কত? দেখো এখানে বলছে যে একটি বইয়ের ধার্য মূল্যের ওপর টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, তাহলে আমাদেরকে এখানে বইটার ধার্য মূল্য কত সেটা আমরা ধরে নেব। মনে করি যে বইটির ধার্য মূল্য একশো টাকা, এই একশো টাকার ওপর ছাড় দিচ্ছে কত না, ছাড় দিচ্ছে টেন পার্সেন্ট। তাহলে বইটি বিক্রি করছে কত দিয়ে, অর্থাৎ সেলিং প্রাইস কত হচ্ছে? সেলিং প্রাইস হচ্ছে তোমার নব্বই টাকা, মানে মার্ক প্রাইস অর্থাৎ ধার্য মূল্য যদি একশো হয়, সেখান থেকে টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে দশ টাকা ছেড়ে দিচ্ছে, তাহলে বিক্রি দাম অর্থাৎ সেলিং প্রাইস কত হচ্ছে? নব্বই টাকা হচ্ছে সেলিং প্রাইস। এখন আর একটা বিষয় এখানে বের করতে হবে, আমরা সেলিং প্রাইস পেয়েছি কিন্তু কস্ট প্রাইসটা কত? এখন সেলিং প্রাইস যদি নব্বই টাকা হয়, সেখান থেকে আমরা কস্ট প্রাইসে যাব। আবার এখানে বলে দিয়েছে যে টুয়েলভ পার্সেন্ট লাভ হয়েছে, প্রফিট, প্রফিট কত হচ্ছে না টুয়েলভ পার্সেন্ট। তাহলে প্রফিট যদি টুয়েলভ পার্সেন্ট হয় আর সেলিং প্রাইস যদি নব্বই হয়, তাহলে কস্ট প্রাইসটা কত হবে না, কস্ট প্রাইস হবে এই নব্বই গুণ টুয়েলভ পার্সেন্ট। কি টুয়েলভ পার্সেন্ট আমাদের লাভ হয়েছে, টুয়েলভ পার্সেন্ট লাভ মানে আমরা বলতে পারি একশো বারো। তাহলে একশো ওপরে লিখবো আর নিচে লিখবো একশো বারো।
এটা হলো আমাদের কস্ট প্রাইস, অর্থাৎ সেলিং প্রাইস পেয়েছি কত? নব্বই টাকা। আর কস্ট প্রাইস কত? কস্ট প্রাইস হচ্ছে নব্বই গুণ একশো বাই একশো বারো। এখানে আমরা কস্ট প্রাইস এবং মার্ক প্রাইস দুটোই পেয়ে গেছি। তাহলে এখন এদের অনুপাতটা কি হবে না কস্ট প্রাইস অনুপাত মার্ক প্রাইস। তো কস্ট প্রাইস কত না কস্ট প্রাইস হচ্ছে নব্বই গুণ একশো বাই একশো বারো অনুপাত মার্ক প্রাইস কত? আমরা একশো ধরেছিলাম, এই হলো মার্ক প্রাইস। এখন এই একশো এই একশো কেটে গিয়ে এখানে এক হবে, তাহলে হচ্ছে কত? নব্বই বাই একশো বারো অনুপাত এক, নব্বই অনুপাত একশো বারো, অর্থাৎ পঁয়তাল্লিশ অনুপাত ছাপান্ন। এটাই হচ্ছে কস্ট প্রাইস আর মার্ক প্রাইসের মধ্যে অনুপাত। এখন এ তো গেল কনসেপ্টের ওপর বেস করে কস্ট প্রাইস আর মার্ক প্রাইসের অনুপাত আমরা বের করেছি। এখন আমরা দেখব যে আরো সহজভাবে কি করে বের করা যায়। তো আমরা এখানে কস্ট প্রাইস আর মার্ক প্রাইসের যে অনুপাতটা বের করব ঠিক এইভাবে। প্রথমে বলছে যে টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, এখানে আমরা কি করব? একশো থেকে টেন পার্সেন্ট ছাড় মানে দশ বিয়োগ করব, অনুপাত মার্ক প্রাইসের ঘরে কি করব না এই একশো তার উপর লাভ কত হচ্ছে, টুয়েলভ পার্সেন্ট লাভ করছে, তার সঙ্গে টুয়েলভ পার্সেন্ট যোগ করব, তাহলে কত হবে? নব্বই অনুপাত একশো বারো। এটাকে আমরা ছোট করলে কত হবে না পঁয়তাল্লিশ অনুপাত ছাপান্ন। এইভাবেও আমরা করতে পারি, আর আগের বেসিক কনসেপ্টের ওপর আমরা এটা সমাধান করতে পারি। এখন পরের অঙ্কটায় আসা যাক। একজন দোকানদার ধার্য মূল্যের ওপর ফাইভ পার্সেন্ট কমিশন দেয় এবং দশ পার্সেন্ট লাভ করে। যদি জিনিসটির ক্রয় মূল্য পঁচানব্বই টাকা হয় তবে ধার্য মূল্য কত? অর্থাৎ এখানে মার্ক প্রাইসটা জানতে চেয়েছে। এখন কস্ট প্রাইস কত দেয়া আছে না কস্ট প্রাইস দেয়া আছে পঁচানব্বই টাকা। আমরা এখানে সিপি সমান লিখে নেব পঁচানব্বই টাকা। এখন এই সিপি যদি পঁচানব্বই টাকা হয়, তার উপর যদি টেন পার্সেন্ট ছাড় দেয়, তার উপর যদি টেন পার্সেন্ট ছাড় নয়, টেন পার্সেন্ট যদি প্রফিট করে, তাহলে সেখান থেকে সেলিং প্রাইস কত হবে সেটা আমরা বের করতে পারবো। আবার এখানে যদি আমরা মার্ক প্রাইস ধরি, মানে মার্ক প্রাইসটা কিভাবে বের করবো দেখো না, বলছে কার ওপর ফাইভ পার্সেন্ট কমিশন দিচ্ছে না, মার্ক প্রাইসের ওপর ফাইভ পার্সেন্ট কমিশন দিচ্ছে। তাহলে এখানে যদি আমরা মার্ক প্রাইসটা ধরে নিই, তাহলে তার উপর আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে সেখান থেকে আমরা সেলিং প্রাইসে আসতে পারবো। এখন আমরা সেলিং প্রাইসটা কি করব দেখো, এখানে সেলিং প্রাইসটা এইভাবে বের করব না, সিপি অর্থাৎ কস্ট প্রাইস হচ্ছে কত না, কস্ট প্রাইস হচ্ছে পঁচানব্বই টাকা, তার উপর লাভ করছে কত, টেন পার্সেন্ট লাভ করছে মানে একশো দশ, অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো হতো সেক্ষেত্রে সেলিং প্রাইস হতো কত, সেক্ষেত্রে সেলিং প্রাইস হতো একশো দশ। তা আমরা কি করব, পঁচানব্বই গুণ একশো দশ বাই একশো করলে হয়ে যাবে কত, এটা হবে সেলিং প্রাইস। এখন এই সেলিং প্রাইস থেকে আমরা কিসে যাব, মার্ক প্রাইসে যাব। কিভাবে যাব দেখো, এখানে মার্ক প্রাইস সমান কি করব না, মার্ক প্রাইস সমান এই হচ্ছে সেলিং প্রাইস, সেলিং প্রাইস কত না পঁচানব্বই গুণ একশো দশ বাই একশো, এই সেলিং প্রাইস হচ্ছে এইটা। সেক্ষেত্রে সে কি করেছে, যেহেতু সে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, তাহলে সেলিং প্রাইস থেকে মার্ক প্রাইসে গেলে কি হবে, মার্ক প্রাইসটা বেশি হবে না কম হবে? সেলিং প্রাইস থেকে মার্ক প্রাইস নিশ্চয়ই বেশি হবে, তাই তো? তাহলে মার্ক প্রাইসটা তো কমিশন দিয়েই সেলিং প্রাইস হয়েছে, তাহলে সেক্ষেত্রে মার্ক প্রাইসটা কত হবে না, মার্ক প্রাইসটা হবে হান্ড্রেড বাই টেন পার্সেন্ট, এই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করেছে, তাহলে পঁচানব্বই লিখবো নিচে। এই হলো মার্ক প্রাইস। এখানে দেখো হান্ড্রেড হান্ড্রেড কেটে যাবে, পঁচানব্বই পঁচানব্বই কেটে যাবে, অর্থাৎ মার্ক প্রাইস হবে একশো দশ টাকা। এইভাবে আমরা বের করতে পারি। আবার এইভাবেও বের করতে পারি যে কস্ট প্রাইস অনুপাত মার্ক প্রাইস। এখানে কস্ট প্রাইসটা কিভাবে বের করব না, হান্ড্রেড থেকে যদি আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিই, এখানে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে একশো থেকে পাঁচ টাকা বাদ দেব, অনুপাত আবার টেন পার্সেন্ট কি হয়েছে, প্রফিট হয়েছে টেন পার্সেন্ট, এই টেন পার্সেন্ট প্রফিট মানে আমরা কি করব, একশো প্লাস দশ করব, তাহলে কি হচ্ছে একশো থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে পঁচানব্বই, অনুপাত একশো আর দশ হচ্ছে একশো দশ, অর্থাৎ পঁচানব্বই টাকা যদি কস্ট প্রাইস হয় সেক্ষেত্রে মার্ক প্রাইস হবে কত না একশো দশ টাকা। অর্থাৎ এখানে বলেছে ক্রয় মূল্য পঁচানব্বই টাকা, সেক্ষেত্রে মার্ক প্রাইস বা ধার্য মূল্য কত হচ্ছে একশো দশ টাকা। তো এখানে আমাদের ডাইরেক্ট বেরিয়ে গেল পঁচানব্বই থেকে যদি কস্ট প্রাইস হয় বা কেনা দাম পঁচানব্বই টাকা হয়, ধার্য মূল্য হচ্ছে একশো দশ টাকা। কিন্তু এখানে ক্রয় মূল্য যদি পঁচানব্বই না দিয়ে যদি একশো নব্বই টাকা দিত তাহলে আমরা কি করতাম, তখন একশো নব্বই কি করে করতাম না, যদি একশো নব্বই একশো নব্বই যদি একশো নব্বই যদি কস্ট প্রাইসটা হতো, এখানে যদি একশো নব্বই কস্ট প্রাইস হতো, সেক্ষেত্রে মার্ক প্রাইস হতো কত না, সেক্ষেত্রে মার্ক প্রাইসটা হয়ে যেত ওই একশো দশকে আমরা কি করতাম, একশো দশকে দুই দিয়ে গুণ করলে দুশো কুড়ি টাকা। অর্থাৎ এই পঁচানব্বইকে তখন আমরা কি করতাম, পঁচানব্বই গুণ দুই, অর্থাৎ পঁচানব্বইকে দুই দিয়ে গুণ করলে কত, একশো নব্বই। তাহলে পঁচানব্বইকেও দুই দিয়ে গুণ করতে হবে এবং একশো দশকেও দুই দিয়ে গুণ করে দুশো কুড়ি হয়ে যায় তখন মার্ক প্রাইস বা ধার্য মূল্য। তো এখানে ডাইরেক্ট যেহেতু পঁচানব্বই আছে, এখানে আমরা একশো থেকে পাঁচ বিয়োগ করে, অর্থাৎ ওই যে ডিসকাউন্টটা আমরা বিয়োগ করেছি সেখানে পঁচানব্বই আসছে, ওই জন্য সরাসরি পঁচানব্বই যদি কস্ট প্রাইস হয় সেক্ষেত্রে মার্ক প্রাইস হয়ে যাচ্ছে কত না একশো প্লাস দশ, অর্থাৎ একশো দশ টাকা হচ্ছে ধার্য মূল্য। তো চলো আমরা পরের অঙ্কগুলো দেখি। এই অঙ্কটা দিকে দেখো, একজন দোকানদার তার জিনিস ক্রয় মূল্য থেকে থার্টি পার্সেন্ট বেশি দামে ধার্য মূল্য স্থির করে, এরপর তার উপর ফিফটিন পার্সেন্ট ছাড় দিল। জিনিসটির ওপর চুরাশি টাকা লাভ হলে তার ক্রয় মূল্য কত? তো কি করব না, আমরা দেখে নেব যে জিনিসটির ওপর যে ক্রয় মূল্য তার উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, অর্থাৎ জিনিসটির দাম আমরা ধরে নেব। অর্থাৎ সিপি যদি আমরা একশো ধরি, সিপি যদি আমরা একশো ধরি, তা থেকে কি করছে, তার উপর ডিসকাউন্ট দিচ্ছে না এখন, এখন কি করছে না তার উপর থার্টি পার্সেন্ট বেশি দামে লিখে রাখছে। থার্টি পার্সেন্ট কি করছে না বেশি দামে লিখে রাখছে, অর্থাৎ জিনিসটির দাম যদি একশো টাকা হয় সেক্ষেত্রে ওই জিনিসটার ধার্য মূল্য বা মার্ক প্রাইস কত করছে না, মার্ক প্রাইস তিনি লিখে রাখছেন কত না একশো তিরিশ টাকা। এই হলো মার্ক প্রাইস। এরপর তিনি যখন ওই জিনিসটা বিক্রি করছে, বিক্রি করার সময় তিনি কি করছেন না তার উপর ফিফটিন পার্সেন্ট ছাড় দিচ্ছে। ব্যাটা খুব চালাক আছে, তিনি কি করছেন না প্রথমে থার্টি পার্সেন্ট চাপিয়ে রেখে যখন বিক্রি করছে তখন কি করছে না পনেরো পার্সেন্ট তাকে ছেড়ে দিচ্ছে। অর্থাৎ সেলিং প্রাইসটা তখন কি হচ্ছে না এই একশো যে তিরিশ টাকা মার্ক প্রাইস আছে তার উপর কি করছে না পনেরো পার্সেন্ট ছেড়ে দিচ্ছে। পনেরো পার্সেন্ট ছেড়ে দিচ্ছে মানে কত, এইটটি ফাইভ বাই হান্ড্রেড করলে হয়ে যাবে সেলিং প্রাইস। অর্থাৎ আমরা এখান থেকে মার্ক প্রাইস থেকে সেলিং প্রাইসে চলে আসলাম। এটাকে ক্যালকুলেশন করলে কি হবে না শূন্য শূন্য কেটে যাবে, তাহলে হবে কত একশো দশ পাঁচ জিরো বাই দশ, দশ নয়, এটা না কাটলে হবে হান্ড্রেডই হবে, তখন এই শূন্য শূন্য কাটবে, তখন হবে একশো দশ দশমিক পাঁচ টাকা, অর্থাৎ একশো দশ দশমিক পঞ্চাশ টাকা হবে সেলিং প্রাইস। অর্থাৎ এক্ষেত্রে আমরা প্রফিট কত হয় দেখব না, একশো দশ টাকা দশমিক ফাইভ জিরো, আর কস্ট প্রাইস কত ছিল না, কস্ট প্রাইস ছিল হান্ড্রেড বা একশো টাকা, সেক্ষেত্রে লাভ হচ্ছে কত, লাভ হচ্ছে দশ দশমিক ফাইভ জিরো টাকা তার লাভ হচ্ছে। তাহলে প্রফিট করছে কত, প্রফিট করছে দশ দশমিক পাঁচ শূন্য টাকা সে প্রফিট করছে। এরপর বলছে যে ওই জিনিসের ওপর চুরাশি টাকা তার লাভ হলো। তাহলে আমরা এইভাবে পেলাম দশ দশমিক ফাইভ জিরো টাকা তার প্রফিট হচ্ছে, আবার অঙ্কেতেও বলে দিয়েছে চুরাশি টাকা তার লাভ হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে দশ দশমিক ফাইভ জিরো এটা সমানই হচ্ছে কত, এটা সমানই হচ্ছে চুরাশি টাকা। এখান থেকে আমরা এক সমান বের করব, চুরাশি বাই দশ দশমিক ফাইভ জিরো, আর একশো সমান বের করব, একশো সমান চুরাশি বাই দশ দশমিক পঞ্চাশ গুণ একশো, এই দশমিকের জন্য একটা একশো, তাহলে শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, পাঁচ দিয়ে পাঁচ দুয়ে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, একুশকে কাটলে হবে চার সমান চার দুয়ে আট, তাকে একশো দিয়ে গুণ করলে কত হবে না আটশো টাকা। আটশো টাকা হবে ওই জিনিসটির ক্রয় মূল্য।